খুব গভীরভাবে আপনাদেরকে বুঝতে হবে যে বর্তমান পরিস্থিতিতে আপনারা কোন ষড়যন্ত্রের শিকার, এবং এগুলো ব্যাপকভাবে শেয়ার করতে হবে আর খুব গভীরভাবে বুঝতে হবে। এবং আমার কর্মকাণ্ডগুলোকে বুঝতে হলেও অনেক চিন্তাভাবনা করতে হবে। আমার প্রতিটা কাজ বোঝার জন্য আপনাদের অনেকেরই হয়তো সেই জ্ঞান আমি দেখি না, এটা কমেন্ট সেকশনে বোঝা যায় যে ওরা ধরতে পারছে না আমি কি বলতে যাচ্ছি বা কি করতে যাচ্ছি, এই জন্য তারা মনে করে আমি পাগল। আসলে আমি পাগল না, আপনারা যারা অলরেডি রুগী হয়েছেন, ছুরির তলে যাওয়ার জন্য, কোরবানি হওয়ার জন্য রেডি হয়েছেন, আপনারাই আসল পাগল, কারণ আপনারা নিজের ভালোই বোঝেন না। তা আপনার মতো বড় পাগল আর তো কেউ নাই। আর আমি তো আলহামদুলিল্লাহ যত পাগলই হই না কেন আমি তো সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের স্যার প্রায় আশি বছর বয়স, উনি সুস্থ আছেন, তো ওনাকে সবাই পাগল বলুক। এখন ওনাকে অনেক টিস্কারি শুনতে হয়েছে, কেন? আশি বছর বয়সে ওনার কোনো রোগ নেই, এক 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 ঘন্টা দৌড়াতে পারেন। তো এখন ওনাকে নিয়ে টিস্কারি কেন করে? করে যে আরে তুমি সবসময় নটায় ঘুমায় যাও, নটায় ঘুমায় যাও, আর তুমি ভোরে ওঠো, মানে এইভাবে। মানে শোনেন, হেলথ is boring, জান্নাহ বোরিং। কেন? একটা লোক জান্নাতে যেতে হলে প্রতিদিন ভোরে উঠে নামাজে যাইতে হবে মরার আগ পর্যন্ত, আর এশার নামাজ মসজিদে পড়ে এসে ঘুমাইতে হবে মরার আগ পর্যন্ত। এটা বোরিং, বুঝেন নাই? আর বোরিং এর ভিতর হলো আছে জান্নাত। আল্লাহ তাআলা জাহান্নামকে সাজাইছে হচ্ছে, দেখবেন যে পথটা অনেক সুন্দর মনে হবে, ভোগ বিলাস, আনন্দ ফুর্তি, how cow, নাচা গানা, খাওয়া দাওয়া, হ্যাঁ দারুণ, কিন্তু এন্ডটা হলো নষ্ট। আর জান্নাতের পথ হচ্ছে অত্যন্ত কাঁটাযুক্ত, বন্ধুর, দুর্গম, চ্যালেঞ্জিং, হ্যাঁ, কিন্তু শেষটা সুন্দর। ঠিক একইভাবে আজকে যারা আপনাদের মনের খুশি খেয়াল মতো চলতেছেন, তাদের বেশিরভাগেরই এখন, আগে যারা কষ্ট হবে বলে ব্যায়াম করেননি, হাঁটেননি, আজকে তারা বিছানায় শুয়ে শুয়ে এত কষ্ট পাচ্ছে, সেটাকে বলে সাফারিং। ক্যান্সারের ব্যথা, মাজার ব্যথা, সায়াটিকার ব্যথা, ডিস্ক প্রলাপসের ব্যথা, হাড় ক্ষয়ের ব্যথা, বুঝতে পারছেন, গিরা ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা, হ্যাঁ, হার্টের ব্যথা, কিডনির সমস্যার ব্যথা, চোখের সমস্যা, ব্রেনের সমস্যা, চামড়ার সমস্যা, এভরিথিং, সাফারিংসের কোনো শেষ নাই। অলরেডি অপারেশনের তলায় গেছে গা, ছুরির তলায় চলে গেছে, বুকটা ফাইড়া ওপেন কইরা, হ্যাঁ হ্যাঁ সিনা সাক করে ফেলাইছে।